হ্যালো বন্ধুরা, গাঙ্গুলিস ওয়ার্ল্ডে তোমাদের আবার স্বাগত। আজকে নিয়ে এলাম মায়ের হাতের পিওর অথেন্টিক উপায়ে মটন রান্না। তো চলো দেখাই তোমাদেরকে মা কিভাবে রান্না করছে। প্রথমে মটনের ভেতরে দিয়ে দিল আদা রসুন পেস্ট, এই এক এক করে দিয়ে দিচ্ছে দেখো। তার সঙ্গে একটা কাঁচা তেজপাতা দিয়ে দিয়েছে। মায়েকে মাকে বলেছিলাম যে মা মটনটা তুমি রান্না করো, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি যে মা কীভাবে রান্না করছে। এবারে দিল কাঁচা লঙ্কা বাটা। এত স্বাদ হয় না মায়ের হাতের রান্না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি মারাত্মক স্বাদ হয়, এত গন্ধ। এই জন্যই হয়তো বলে মায়ের হাতের রান্না। তো এবারে দিল শুকনো লঙ্কার গুঁড়ো। দেখো এক এক করে কীভাবে মানে কি প্রসেসে আমার মা রান্নাটা করে। একবার তোমরা অবশ্যই করে দেখো যে কি স্বাদ হয়। অবশ্য মায়ের হাতের স্বাদই একটা আলাদা, তবুও চেষ্টা তো আমরা সবাই করতে পারি, তাই না? তো এবারে লঙ্কার গুঁড়ো দিল, আদা রসুনের পেস্ট দিল, এবার দিল হলুদের গুঁড়ো। সবই পরিমাণ মতো দেবে, কোয়ান্টিটি অনুযায়ী সব কিছু দেবে। তো মানে নিয়ম সেটাই থাকে যেটা যা যা দেওয়ার, কিন্তু তবুও রান্নার মধ্যে একটু বিশেষত্ব থাকে। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে। তো লবণ দেওয়ার পরে এবার এক এক করে তেল আর মশলাগুলো দেবে, তোমরা দেখতে থাকো। তো মাংস, খাসির মাংসটা করলে না আমি সবসময় বলি মা রান্নাটা তুমি করো, মানে এত সুন্দর। শুধু খাসির মাংস বলে নয় গো, মানে মুরগির মাংসটাও আমার মা এত ভালো করে, মানে কি বলে বোঝাবো। আমরা অনেক চেষ্টা করি রান্না, আমরাও ভালো করি, কিন্তু মায়ের সেই হাতের স্বাদ আসে না। এবারে নুনের পরে দিয়ে দিল টক দই। এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো মা দিয়ে দিচ্ছে। পরিমাণটা আমি বলবো না, কারণ পরিমাণটা আমার এখানে ছিল প্রায় দু কেজি খাসির মাংস, মা সেই বুঝেই দিচ্ছে। এবারে কাঁচা তেল দিয়ে দিল। দেখো কি করে মা এক এক করে দিয়ে দিচ্ছে। দিয়ে এই হলো মায়ের আসল হাতের জাদু। এই যে মাংসটা মাখায় না, এই মাখানোতেই মাংসের মানে স্বাদটা হয়। এবার দেখো মা কীভাবে অনেকক্ষণ ধৈর্য ধরে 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 না মা এই মাংসটাকে মাখাবে ভালো করে, যাতে মাংসটার ভেতরে তেল মশলা সব মানে জড়িয়ে যায়। আমি ওদিকে কড়াই গরম করতে দিয়ে কড়াইয়ের ভেতরে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছিলাম। আর আমরা কিন্তু খাসির মাংসে সবসময় চন্দ্রমুখী আলু ব্যবহার করি, তাতে আলুটা যে এত স্বাদ হয় না সে বলে বোঝাতে পারবো না। তো তোমরা দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেল। তারপরে পেঁয়াজটা মা বলল ভেজে দে, তো পেঁয়াজটা ভেজে নিয়ে সেই পেঁয়াজের কড়াইয়ের ভেতরে মাংসটা দিয়ে দিলাম।
মা কিন্তু মাখানোর সময় একদমই মাংসতে পেঁয়াজ দেয়নি, পরে ওই ভাজা পেঁয়াজটা দিল, কারণ মাংস থেকে এমনিই জল বেরোয়। তাই মা বললো কাঁচা পেঁয়াজ দিলে প্রচুর জল বেরোবে, ওই জন্য এই মুহূর্তে জল দিস না। তো এইভাবে ঢেকে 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 অনেক মানে ধিমে আজে অনেকক্ষণ ধরে মা এটা কষাচ্ছিল। আর দেখো একটু করে জল টানছে আর মা অনবরত নাড়িয়ে যাচ্ছে, কষিয়ে যাচ্ছে। তো কষানোর সময় গন্ধে মানে আমি বলে বোঝাতে পারবো না এত স্বাদ হয়েছে। মা কিন্তু ফোড়ন দেয় না, মা কাঁচা তেজপাতা সব কিছু ওর মধ্যে দিয়ে দেয়, দিয়ে এইভাবে অনবরত কষাতে থাকে। দেখো কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার মা দেবে কুকারে। এবার এই পুরো মাংসটা মা কুকারে দিয়ে দিচ্ছে ভাগে ভাগে। দেখো, দেখেছো কি সুন্দর তেল বেরিয়ে গেছে, মনে হচ্ছিলো এখনই খেয়ে নিই, মানে এত স্বাদ আর এত গন্ধ লাগছিল না, মনে হচ্ছিলো এখনই খেয়ে নিই। কিন্তু ওই যে আলু দিয়ে মা একটু হালকা জল দিয়ে এক মানে কটা সিটি দেবে, দিলে মাংসটা পুরো নরম হয়ে যাবে। আসলে বাড়িতে বাচ্চা বয়স্ক প্রত্যেকে আছে তো, তো মাংসটা একটু সিটি দিলে মাংসটা সেই স্বাদ হয়। কিন্তু আসলে কী হতো, আগে হতো মানে কাঠের জালে যখন দিদিমাদের দেখতাম রান্না করতো, তখন কড়াইতেই কিন্তু ফোটাতো, ভালো করে ফোটাতো। আর তার মধ্যে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমার দিদিমাকে দেখতাম একটা করে সুপুরি দিয়ে দিত, যাতে মাংসটা পুরো গলে যায়। কিন্তু এখন আর আমরা সেইভাবে রাঁধি না, আমরা কী করি, এভাবে কষানো হয়ে গেলে মাকে দেখেছি মা কুকারে দেয়, দেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে একটু সিটি দিয়ে নেয়, তাতে মাংসের স্বাদটা খারাপ হয় না, ভীষণ ভালো হয়। তো কাঠের জাল তো এখন নেই, কিন্তু মায়ের হাতের মাংস ও মানে লোভ সামলাতে পারছি না, মানে এত স্বাদ হয়, আমার মনে হয় রোজ দাও আর আমি রোজ ওই মাংসের ঝোল দিয়ে ভাত খাই, জীবনটা স্বর্গ হয়ে যায় বন্ধুরা। মানে এ সুখের কোনো ভাগ হয় না, এত সুন্দর। তো দেখো মা ওই যে মাংসটা দিল, এবারে একটু আলুগুলোকে সাজিয়ে দিচ্ছে। পরে পরে আলুগুলোকে সাজিয়ে দিয়ে একটু জল দিয়ে মা চার পাঁচটা সিটি দেবে, দিয়ে প্রায় মানে ঠান্ডা হওয়া অবধি রেখে দেবে। এই হয়ে গেল মায়ের হাতের অথেন্টিক উপায়ে মটন রান্না। তো তোমরা এটাকে কষাও বলতে পারো, ঝোলও বলতে পারো। যাক, আজকের মতন এখানেই রাখছি, টাটা।